এটা কি জিনিস?
এটা জাঙ্গি আলু, জাঙ্গি আলু।
জাঙ্গি আলু। এটা কিভাবে খায়?
এটা মাছ দিয়ে খাবে, ঝোল
মাছ দিয়ে ঝোল করে খায়। কেমন সুস্বাদু!
ও হেভি।
এটা কি মানে জাঙ্গির মধ্যে উপরে হয় না?
জাঙ্গির উপরে এটা হবে, এটা হবে মুড়া।
আচ্ছা, এটা নিচে, যেটা মাটির নিচে থাকে, আর এটা হচ্ছে জাঙ্গির উপরে হবে।
এটা মাছের নিচে, উপরে ওই ওই যায়
ওই একই আলু, এটা মাটির নিচে হয়, এটা হচ্ছে জাঙ্গির উপরে হয়।
আর ওটা উপরে।
এই জোড়া দশ টাকা, জোড়া দশ টাকা, জোড়া দশ টাকা, খালি জোড়া দশ, জোড়া দশ। এই যে জোড়া
কপি কত করে রে? কত করে কপি?
দুই টাকা পিস, দুই টাকা, দুই টাকা।
দুই টাকা পিস।
মাটি কাটা দাম, অবস্থা খারাপ কপি এবার।
এত সস্তা কপি?
হ্যাঁ সস্তা, খালি সস্তা। তিরিশ টাকা
টাকা পিস, দুই টাকা পিস।
কত করে পিস?
দুই টাকা পিস, দুই টাকা।
দুই টাকা পিস, একদম পানির দরে বিক্রি হচ্ছে না? মরিচ কত কেজি?
বিশ টাকা কেজি, বিশ টাকা।
কত? বিশ টাকা।
বিশ টাকা কেজি, বিশ।
চাচা পেঁয়াজ কত করে কেজি?
চল্লিশ টাকা কেজি।
আর এই যে কাঁচা মরিচ? তিরিশ টাকা। আসসালামু আলাইকুম। এই আলু কত? এটা কি রে আলু?
আশি আলু
কাঠিনাল। এটা কত কেজি?
বিশ টাকা কেজি বেশি।
বিশ টাকা কেজি। আর এটা
সাদা
সাদা আলু, এটা কত? এটা কত? এটা কত কেজি? বিশ টাকা কেজি, চব্বিশ টাকা। ভাইয়া টমেটো কত কেজি? পঁচিশ টাকা। আর আপনার এই যে বাঁধাকপি?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। এই বাঁধাকপি কত করে?
পনেরো টাকা পিস দাদা।
পনেরো টাকা পিস। এগুলো এটা
মাটির দাম খালি দশ টাকা পিস, খালি দশ টাকা পিস, খালি দশ টাকা পিস।
এই ব্রোকলি দশ টাকা পিস।
কি ভাই?
ভাইয়া আপনার মূলা কত কেজি? দশ টাকা কেজি। না, এগুলো কি মূলা? বোম্বাই মূলা।
একশো চল্লিশ টাকা পাল্লা।
মিষ্টি আলু কত? কত মিষ্টি আলু?
পাল্লা নিলে একশো চল্লিশ, কেজি নিলে তিরিশ।
আচ্ছা,
আর বেগুনের কেজি বিশ।
আগে গেছে খালি দুই বোঝা দশ, দুই বোঝায় দশ, বিশের টাকা ধরেন হুজুর, দুইটায় দশ ধরো টাকা খালি এক বোঝায় দশ, এক বোঝা খালি ফুলকা দশ লাগে গেছে। আর
তো কি শাক
পালং শাক
কত কয় মুঠা?
পাঁচ টাকা।
পাঁচ টাকা কয় মুঠা? দেখি, এই মুঠা পাঁচ টাকা। আর এটা কি শাক? এটা এটা
নাপা শাক
লাফা শাক। এটা কত মুঠা দেখি, একটা মুঠা তো কত? তিন টাকা মুঠা। ঠিক আছে। চাচা এটা কি শাক? বথুয়া শাক।
এই শাকটা অনেক উপকারী, বুঝছেন? এই শাক খেলে আপনার হার্টের যে কোলেস্ট্রল আছে, এই কোলেস্ট্রলটা দূর হয়ে যায়, ফ্যাটি লিভার থাকলে সেটা দূর হয়ে যায়। চাচা, এটা কি শাক?
এটা বাবা শাক।
বাবর শাক না? এটা আপনার নিজের জমির আবাদ করা।
হ্যাঁ, নিজে নিজে।
কত কেজি বিক্রি করতেছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি না? কি শাক ভাইয়া তোমার এটা? পালং, দেশি পালং না? কত করে এটা?
চারিটি বিশ টাকা, এগারোটি পাঁচ টাকা।
এক আটি পাঁচ টাকা, চার আটি বিশ টাকা না? শাকগুলো তো অনেক সুন্দর লাগছে। চাচা, এগুলো তো অনেক বড় বড় মূলা, আপনার বাড়ির মূলা?
বাড়ি মূলা। না, বাড়ি।
কত করে কেজি বিক্রি করতেছেন?
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। অনেক বড় বড় হয়েছে। আর এগুলো কি?
পেঁয়াজের ঢেপ।
এগুলো পেঁয়াজের কলি বলে আর কি। এগুলো কত কেজি? তা আপনার বিশ টাকা কেজি।
বিশ টাকা।
এগুলো আপনার বাড়ির।
খালি দুই টাকা, খালি দুই টাকা। এই যে আইসো, খালি দুই টাকা বোঝা।
কত বেগুন?
দশ টাকা কেজি বলে।
এ ভাইয়া, বেগুন বেগুন কত করে?
আমার বেগুন, বেগুন আমার তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। এগুলো কি আপনার বাসার?
এগুলো দেশি, আমাদের বাসার।
হ্যাঁ, বাড়িতে আবাদ করছেন, মানে জমিতে আবাদ করে আপনার নিজের জমিতে আবাদ করে নিয়ে যাচ্ছেন।
আবার।
এভাবেই বাজার ঘুরে ঘুরে বিভিন্ন সবজির দাম সম্বন্ধে আপনাদের উপস্থাপন করলাম। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিও সম্পর্কে আপনাদের গঠনমূলক মতামতের অপেক্ষায় থাকলাম। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে যখন আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।